শালার কখন যে কোনটা কোথায় রাখি কিছুই মনে থাকে না। এই তো পেয়েছি, কোলগেট পেস্ট দিয়ে ব্রাশ করে তারপর ঘুমোতে যাব, কারণ স্বপ্নে অনেক সময় অনেক জায়গায় খাওয়া দাওয়া করতে হয়। আর এইটা হচ্ছে আমার নতুন ইলেকট্রিক ব্রাশ, টান টানা। এটাকে আমি অনলাইন ভাতে মরা শপিং কমপ্লেক্স থেকে ক্রয় করেছি। এখন আমি আমার এই নতুন কিনে আনা ইলেকট্রিক ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করব, টান টানা। দাঁত ব্রাশ করা শেষ, এবার হচ্ছে কুলি করে নেয়ার পালা। আর ইসালায় কানেও ময়লা জমেছে দেখা যায়, এই ইলেকট্রিক ব্রাশ দিয়েই কানটা পরিষ্কার করে নিতে হবে। হ্যাঁ, অলরাউন্ডার ব্রাশ আমার, একটা দিয়ে নাক কান মুখ সব পরিষ্কার করা যাবে। হ্যাঁ টিম টিম, আমি চলে এসেছি। কি অবস্থা? এখন আমরা একসাথে ঘুমাবো। ওহো, ঘুমানোর আগে তো তোমাকে কিছু পড়ালেখা করতে হবে, সামনেই তোমার পরীক্ষা, আমি তো ভুলেই গেছি। মন দিয়ে একটু পড়ালেখা করো, তারপরেই ছুটি। কি হয়েছে, আর পড়বা না? ঘুম আসতেছে? না না, তা হবে না, দাঁড়াও তোমাকে আমি চশমা পরিয়ে দিচ্ছি, তাহলে আর ঘুম আসবে না। হ্যাঁ হ্যাঁ, চশমা পরিয়ে দিয়েছি, দেখবা এখন আর ঘুম আসবে না। টান টানা। হ্যাঁ হ্যাঁ, গুড বয়, অনেক পড়া হয়েছে আজকে। উড়িষ্যালায় অনেক সময় হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। এখন লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়ো। এবার চুপটি করে ঘুমিয়ে পড়ো, সকালে উঠে আবার পড়ালেখা করতে হবে। সবকিছু রেখে এবার আমিও ঘুমিয়ে পড়ি, সকালে উঠে আবার অফিসে যেতে হবে। বন্দুকটা বের করে নি, লাইটটা তো আবার অফ করতে হবে। Ready steady and go. Light off করার কাজ শেষ, এবার ঘুমিয়ে যাওয়ার পালা। আহ কি আরাম। না, শালার ঘড়িটা ঘুমে অনেক ডিস্টার্ব করতেছে, এটার একটা ব্যবস্থা করতে হবে। তুমি বাছা ড্রয়ারের ভিতরে থাকো, এটাই তোমার যোগ্য স্থান। না, কোত্থেকে যে আসে এই শালার পুতের এত রাত্রে হুন্ডা চালানোর জন্য, শুধু শুধু ঘুমে ডিস্টার্ব। না শালার আবার বিড়াল আসলো কোত্থেকে? আজকে তো মনে হচ্ছে এরা আমাকে ঘুমোতেই দেবে না। দাঁড়া দেখাচ্ছি মজা। শালার বিড়াল আমার ঘুমে ডিস্টার্ব, তোদেরকে যদি ভয় দেখাতে না পারছি তাহলে আমার নামও মিস্টার বিন না। হ্যাঁ হ্যাঁ, বিড়াল ভয়ে পালিয়েছে। টান টানা, এবার শান্তিতে ঘুম দেয়া যাবে। সকল ঝামেলা শেষ, ঘুমের বাংলাদেশ। এবার আমি শান্তিতে একটা ঘুম দেব। টান টানা। না শালার বালিশে শুয়ে মজা পাচ্ছি না, কি করা যায়? পেয়েছি, একটা বালিশ ফেলে দিতে হবে। না শালার এত কিছু করার পরও তো ঘুম আসতেছে না। পেয়েছি, এভাবে উপর হয়ে শুধু মাটকে রেখে ঘুমানোর চেষ্টা করলে মনে হয় কাজ হবে।
ঘুম না চাই শালার, আরেকটু হলে তো দুম বন্ধ হয়ে মারাই যেতাম। এবার একটু টিভি দেখতে দেখতে ঘুমানো ট্রাই করে দেখা যাক যে ঘুম আসে কিনা। না শালার, কোনো চ্যানেলেই তো ভালো কিছু আসতেছে না, সব চ্যানেলই তো আমার লাইফের মতো ঝিরঝির হয়ে আছে। এই তো একটা পেয়েছি, এখানে দাবা খেলা চলতেছে, এই দাবা খেলা দেখতে দেখতে ঘুমিয়ে পড়া যাবে। আর একটু হলে আত্মাটা দেহ থেকে আলাদা হয়ে যেত। দাবা খেলার গোষ্ঠী কিলাই, এবারের মতো প্রাণে বেঁচে গেছি। আইডিয়া পেয়েছি, এবার দেখবো আমার ঘুম না আসে যায় কই। হ্যাঁ হ্যাঁ, এই ছবির মধ্যে অনেকগুলো ভেড়া আছে, এই ভেড়াগুলো গুনতে গুনতে আমি ঘুমিয়ে পড়তে পারবো। টান টানা। না শালার, কোনটা কোনটা গুনতেছি সবই তো আউলিয়ে ফেলতেছি। আইডিয়া, কোনটা কোনটা গুনেছি এবং কতগুলো গুনেছি সবগুলো এই ক্যালকুলেটরের হিসাব রাখবো, তাহলে আর আউলিয়ে যাব না। এই তো এক লাইনেরটা গুনা শেষ, এবার আরেক লাইনেরটা গুনে গুণ দিয়ে দিলেই বেরিয়ে যাবে কতগুলো ভেড়া আছে। টান টানা। এই তো হয়ে গেছে, এবার আমি ঘুমিয়ে পড়ি। বজ্জাত ঘড়ি, আমার এত আরামের ঘুমের মধ্যে ডিস্টার্ব, দাঁড়া দেখাচ্ছি মজা। এবার একটু আরামে ঘুমানো যাক। না শালার, আবারও ডিস্টার্ব, এই শীতের সকালে একটু শান্তি মতো ঘুমাতেও পারছি না। না বুঝতে পারছি, এবার বিছানা রেখে উঠতেই হবে, অনেক সকাল হয়ে গেছে। এবার ঠিক আছে, ঘুমটা পুরোপুরি ভালোভাবে ভাঙলো। ফ্লোর অনেক ঠান্ডা, জুতোগুলো পায়ের মধ্যে পরে নেই। সকাল সকাল একটু ব্যায়াম করে নেওয়া যাক, ব্যায়াম করলে শরীর মন সবকিছুই ভালো থাকে। দাড়িগুলোও দেখা যাচ্ছে বড় হয়ে গেছে, একটু ছেটে ছোট করে নেওয়া যাক। হায় হায়, মেশিনটা আবার নাকের মধ্যে আটকে গেছে, এখন কি করি? এই তো পেয়েছি, এই কেচি দিয়ে কেটে এটাকে এখন ছুটাতে হবে। উফ, বাঁচা গেল। এবার অফিস যাওয়ার জন্য আলমারি থেকে স্যুটকুটগুলা রেডি করে ফেলা যাক। আর এই পানিতে ভিজিয়ে রাখা ঘড়িটাকে একটু শুকাতে দেয়া যাক, না হলে আবার কালকে ঘুম থেকে উঠতে পারবো না। আরে সালায়, হাতে তো সময় নেই, 9টা বাজে না আমার অফিসে যাওয়ার কথা, এখন কিসে থেকে কি করি? জামা কাপড় সব হাতে করে নিয়ে নেই, যেতে যেতে সব পরে নিতে হবে। আরে সালায়, আমি তো টিম টিমকে ঘুম না পারিয়েই চলে গেছি। ঘুমাও বাবু আরাম করে। এবার আমাকে মারতে হবে ভুদো। জামা কাপড় সব গাড়িতে দিয়ে দেই, গাড়ি চালাতে চালাতে পড়তে হবে, হাতে বেশি সময় নেই। এখান থেকে একটা ইট নিয়ে নেই, কাজে লাগতে পারে। এবার গাড়ি চালাতে চালাতে জামা কাপড়গুলো সব চেঞ্জ করে নেওয়া যাক। প্রথমেই শার্টটা চেঞ্জ করে নেই।
শালার শার্ট পরতেও এত ঝামেলা আগে জানা ছিল না। এবারে ইটটাকে কাজে লাগিয়ে পেন্টটাও চেঞ্জ করে নিতে হবে। পেন্ট চেঞ্জ করার জন্য পেছনের সিটটা বেশি সুবিধাজনক মনে হচ্ছে। এক্ষুনি আমাকে পেছনের সিটে যেতে হবে। আর স্টিয়ারিংটাই সামলাতে হবে পা দিয়ে পেন্ট পরতে পরতে। এই তো পেন্ট পরার কাজ শেষ, এবার কোটটা পরে নিতে হবে। কোট পরার কাজ শেষ, এবার মোজাগুলো পরে নিতে হবে কোনো রকমে। কোট প্যান্ট পরার কাজ শেষ, এবার সামনের সিটে চলে গিয়ে বাকি কাজগুলো সেরে নিতে হবে। গাড়ি এখানে ঘুরতে থাক, আমি জুতাটা ভালো করে পরে নেই। জুতা পরা শেষ, এবার গাড়িটা ভালো মতো চালাতে পারবো। টান টানা। বাসায় ব্রাশ করা হয়নি, এখন ব্রাশ করে নিতে হবে, না হলে আবার মুখ থেকে দুর্গন্ধ বের হবে। ব্রাশ করা শেষ, এবার কুলি করে মুখ ধুয়ে নেওয়া যাক গাড়ির উপরের পানি দিয়ে।
আরে শালা, এই অসময়ে আমার পাছার ওপর পাখিতে টয়লেট করে দিল।
যাক বাবা, অবশেষে অফিসে আসতে পারলাম। এবারে নীল গাড়িটাকে সরিয়ে আমার গাড়িটাকে এখানে পার্কিং করতে হবে। যাক বাবা, সময় মতোই এসে পৌঁছতে পারছে অফিসে। হায় হায়, এটা কি বের হয়ে আছে সামনে দিয়ে? ট্রাউজার তো দেখা যায় প্যান্টের ভেতরেই রয়ে গেছে। এখন আমার সকল কাজ শেষ, সোনার বাংলাদেশ। এখন আমি সাহেবের মতো অফিসে প্রবেশ করব। টান টানা।